Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ছ নম্বর অধ্যায় থেকে আর একটা গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এখানে আট নম্বরের প্রশ্ন মানে এই প্রশ্নের উত্তরটা কিন্তু পনেরো থেকে ষোলোটা বাক্যের মধ্যে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? আর কি, আর এখানে কিন্তু ভূমিকা, উপসংহার এই পয়েন্টগুলো অবশ্যই থাকবে, ঠিক আছে? আর এ আমরা আমাদের এই চ্যানেলে চার অধ্যায়, পাঁচ অধ্যায় এবং ছয় অধ্যায় থেকে বেশ কিছু ক্লাস করিয়েছি এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে এই যে আমাদের যে প্রশ্নটা যেটা দিয়েছে, আর এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, সেই জন্য খুব ভালোভাবে এটা তোমাদেরকে তৈরি করতে হবে স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য, ঠিক আছে? তাহলে এখানে যেটা বলেছে যে ঔপনিবেশিক ভারতে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। তাহলে এই যে বামপন্থী এরা কারা? এরা হচ্ছে যে এই কংগ্রেসের মধ্যে থেকেই কিছু মানুষের মধ্যে একটা নতুন চিন্তাভাবনা তাদের মধ্যে তৈরি হয়েছিল, তারাই বামপন্থী। তারা এই পার্টিটা তৈরি করেছিল কবে? তারা এটা তৈরি করেছিল ভারতের মাটিতে উনিশশো পঁচিশ সালে। আর আর তারা কিন্তু এই বাম মানে ঔপনিবেশিক বিরোধী আন্দোলন মানে ইংরেজদের বিপক্ষে তারা কিন্তু অনেকগুলো আন্দোলন তারা করেছিল। কী কী আন্দোলন সেগুলো তাহলে ভূমিকায় এইরকমই লিখে দেবে, ঠিক আছে? আর এরপরে যেটা হবে পয়েন্ট সেটা হচ্ছে যে সাইমন কমিশন বিরোধী আন্দোলন। তাহলে সাইমন কমিশন বিরোধী আন্দোলন হচ্ছে যে সেই সময় সাইমন কমিশন উনিশশো সাতাশ সালে, সেই সময় সাইমন কমিশন ভারতে এসেছিল যখন, তখন কিন্তু এরা তার প্রতিবাদ করেছিল। তারা কিন্তু সাইমন কমিশনকে ফিরে যাওয়ার জন্য কিন্তু তারা স্লোগান তুলেছিল, ঠিক আছে? এইটা এটা কিন্তু বলতে হবে। তারা কি স্লোগান দিয়েছিল? Simon go back. আর এরা কিন্তু মূলত মানে এই বামপন্থীরা এরা কৃষক আর শ্রমিক এদের জন্যেই কিন্তু এরা বেশি আন্দোলন করেছিল, ঠিক আছে? এর পরেরটা পরের পয়েন্ট কী আছে? পূর্ণ স্বরাজের প্রস্তাব। হ্যাঁ, এরা কিন্তু প্রথম থেকেই পূর্ণ স্বরাজের প্রস্তাবের জন্য এরা কিন্তু আন্দোলন করেছিল, ঠিক আছে? পূর্ণ স্বরাজের প্রস্তাব নিয়ে এরা অনেক প্রথম থেকেই এরা চেয়েছিল কি যে পূর্ণ স্বরাজের প্রস্তাব মানে পূর্ণ স্বাধীনতা ভারতীয়দেরকে দেয়া হোক। এটা উনিশশো ছাব্বিশ সাল থেকেই এরা জানিয়ে এসেছিলো এবং উনিশশো উনতিরিশ সালে লাহোর অধিবেশনে সেটা তারা সেটা পূর্ণ রূপ পেয়েছিল, ঠিক আছে? এটা অবশ্যই বলতে হবে। আর এরপরে কি আছে যে মিরাট ষড়যন্ত্র মামলা। মিরাট ষড়যন্ত্র মামলা কি? মিরাট ষড়যন্ত্র মামলা হচ্ছে এটা হয়েছিল উনিশশো উনতিরিশ সালে। এখানে যারা কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন সেই রকম তেত্রিশ জন মানে কমিউনিস্টকে এরা ইংরেজরা কিন্তু ধরে নিয়েছিল। কেন তারা কমিউনিস্ট আন্দোলনটা এই তারা মানে তাদের যে চিন্তাভাবনা সেগুলো ভারতীয়দের মধ্যে তারা ছড়িয়ে দিচ্ছিল, সেই কারণেই তাদেরকে ভারতীয়রা, এই ইংরেজরা তাদেরকে গ্রেপ্তার করে রেখেছিল, ঠিক আছে। তারপরে তাদেরকে কিছুদিন পরে তাদেরকে আবার মুক্তি দেওয়া হয়েছিল, ঠিক আছে। হুম আর তবে তাদের আর এদের মধ্যে অন্যতম কে ছিলেন মুজফ্ফর আহমেদ, এস এ ডাঙ্গে, এরা, ঠিক আছে। এটাই হচ্ছে, এরা মানে ইংরেজদের বিপক্ষে কিছু কথা বলছিল, সেই জন্যই কিন্তু এদেরকে পুলিশ গ্রেপ্তার করেছিল, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে যে এটাও একটা মিরাট ষড়যন্ত্র মামলা এটাই, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে যে কংগ্রেস সমাজতন্ত্রী দল তৈরি। এরা কিন্তু কংগ্রেস সমাজতন্ত্রী দলটা যে তৈরি হয়েছিল সেখানে আচার্য নরেন্দ্র দেব, তারপরে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি এরা তৈরি করেছিল আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে। আর কমিউনিস্ট দলের নেতারা এই দলের সঙ্গে মিশে গিয়ে এদের কর্মসূচিতে এরাও কিন্তু যোগ দিয়েছিল, ঠিক আছে। এছাড়া এরা M N Roy radical party তৈরি করে কমিউনিস্ট পার্টিরা কমিউনিস্ট পার্টি তাকে কিন্তু সমর্থন জানিয়েছিল, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এর পরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে নৌ বিদ্রোহে অংশগ্রহণ, ঠিক আছে। তাহলে এখানে নৌ বিদ্রোহে অংশগ্রহণটা কি, এটা এটা এই সময় এরা কিন্তু নৌ বিদ্রোহ যেটা হচ্ছিল সেটাতেও কিন্তু তারা মানে উনিশশো ছেচল্লিশ সালে নৌ বিদ্রোহে একমাত্র কমিউনিস্টরাই কিন্তু সমর্থন করেছিল, ঠিক আছে। কমিউনিস্ট নেতা একটা নাম আছে, এটা মনে রাখতে হবে, গঙ্গাধর অধিকারী এক বিবৃতি মারফত একটা বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছিল কংগ্রেসের যারা নেতা ছিল তাদের যে এই বিদ্রোহে কংগ্রেসও যেন মানে এই বিদ্রোহী যারা বিদ্রোহ করছে তাদের যেন পাশে থাকে, এটাই তাদের দাবি ছিল, ঠিক আছে। তাহলে তাহলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে কমিউনিস্টরা বা বামপন্থী যাদের বলা হয় তারা কিন্তু ভারতের ইংরেজদের বিপক্ষে বা ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে তারা কিন্তু, এখানে ভাষাটা একটুখানি অন্যরকম দিয়েছে, ঔপনিবেশিক বিরোধী আন্দোলন, ঠিক আছে। তাহলে এটা সহজ হলে কি, সহজ হচ্ছে যে ইংরেজদের বিপক্ষে তারা কীভাবে কী আন্দোলন করেছিল সেইটা, সেইগুলোই এখানে বলতে বলতে হবে বা আলোচনা করছি আমরা, ঠিক আছে। আরও একটা পয়েন্ট বাকি, সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে গণ আন্দোলনগুলো হয়েছিল সেখানেও কিন্তু এই কমিউনিস্টরা অনেক ভূমিকা পালন করেছিল, ঠিক আছে। যেমন কি কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেগুলো হয়েছিল তার মধ্যে তেভাগা আন্দোলন বা তেলেঙ্গানা আন্দোলন এগুলো, ঠিক আছে। হুম আর এগুলো, আর এছাড়া হচ্ছে যে পুনাপ্পা ভাওলার আন্দোলন এগুলো। আর এছাড়া আজাদ হিন্দ ফৌজের যে অফিসার ছিল রশিদ আলী, তার সেখানে ওই মানে রশিদ আলী দিবস পালন করেছিল। তারপর নৌবিদ্রোহের ঘটনাটা তো বলে দিয়েছি। এছাড়া তেলেঙ্গানার কৃষক আন্দোলনেও কিন্তু এরা খুব বেশি, তাহলে কৃষক আর শ্রমিকদের নিয়ে বেশি আন্দোলন এরা করতো, সেটা তো আগেই বললাম, ঠিক আছে। এইগুলোই এরা কিন্তু বেশি করে এইসব আন্দোলনগুলোতে এরা যোগ দিয়েছিল, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে উপসংহার, এই হ্যাঁ এইসব কোশ্চেনের ক্ষেত্রে ভূমিকা উপসংহার কিন্তু অবশ্যই লিখবে, ঠিক আছে। উপসংহারে তাহলে কী হবে, কি বলা যেতে পারে উপসংহারে? যেটা বলবে সেটা হচ্ছে যে তাহলে কমিউনিস্ট বা ওই বামপন্থীরা ব্রিটিশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, ঠিক আছে। তারা তাদের নীতি বা আদর্শ যেটা ছিল সেটা থেকে তারা কিন্তু সরে যায়নি, ঠিক আছে। হ্যাঁ, তবে কংগ্রেসের যে আন্দোলনগুলো হয়েছিল, ঠিক আছে, সেই আন্দোলনে কমিউনিস্টদের সেরকম মানে কংগ্রেসদের আন্দোলনের ওপর বা আন্দোলনে কমিউনিস্টদের প্রভাব বা ফলাফল সেরকম কিন্তু দেখতে পাওয়া যায়নি কংগ্রেসদের জন্য, ঠিক আছে। এটাই বলতে হবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।